হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আপনাদের নতুন আরেকটি ভিডিও নিয়ে হাজির হলাম। এটা হচ্ছে আমাদের IFAD AUTOS LTD Ashok লেল্যান্ডের 1616 IL। তো এই গাড়ি সম্পর্কে আজকে আমাদের বিস্তারিত সহযোগিতা করবে আমাদের এখানকার শ্রদ্ধেয় বড় ভাই। তিনি বিগত অনেক বছর ধরে ইফাদ অটোসে আছেন। তো এখানকার সিনিয়র ড্রাইভার আজহার ভাই। তো আপনারা তো সবাই চেনেন তাকে। তো এখন চলেন ভিডিওটা শুরু করা যাক। আজহার ভাই।
আসসালামু আলাইকুম, আপনারা সবাই ভালো থাকেন, আমি ভালো আছি। চলেন আপনাদেরকে আমাদের এই নতুন মডেলের ওই মডেলটা অনুযায়ী একটা গাড়ি দেখাচ্ছি।
আচ্ছা ভাই, তো এটা
এটা হলো আমাদের 1616 IL 20 fit, ও মানে 1616 IL 20 fit. এটা হচ্ছে 12-1 মডেল 1616 IL।
12-1
হ্যাঁ, আমাদের 1616 IL এটা আমাদের মডেল। বাট মানে এই গাড়িটার মধ্যে আরেকটা মডেল আছে 1616, এটা হচ্ছে 20 ফিট আর আছে আপনার 24 ফিট, দুইটা মডেলের গাড়ি।
জি জি আচ্ছা।
তাই আপনারা দেখেন আমাদের কেবিনটা কত সুন্দর, কেবিনের চতুর্দিকগুলি একটু দেখেন কি পর্যায়ে আছে, সামনে দেখেন কি অবস্থা আছে।
কেবিনটা একটু দেখাই। এটা তো স্লিপার কেবিন, তাই না ভাই?
হ্যাঁ, এটা স্লিপার কেবিন, ডবল কেবিন। আপনি ভিতরে একটু দেখান, ভিতরে একটু দেখান।
ডাবল কেবিন। আচ্ছা
ভিতরে এখানে ড্রাইভার, আপনি ওই সাইডে যান, ওই দিক দিয়ে উঠেন, আমি এই দিক দিয়ে উঠতেছি। ড্রাইভার থাকতে পারবে, আপনি ওই দিক দিয়ে যান।
দেখেন ভিউয়ার্স গাড়িটা, এটা আসলে 20 ফিট ওপেন ট্রাকের জন্য এই গাড়িটা মূলত। যারা ভাবতেছেন যে ওপেন ট্রাক বানাবেন তাদের জন্য আর কি এই গাড়িটা বেস্ট হবে। তো এই গাড়িটা সবাই চেনেন আশা করি। তো গাড়িটার বিস্তারিত আজকে আপনাদের দেখানোর চেষ্টা করতেছি। গাড়ির ভিতরে এখন একটু দেখাই আপনাদের। ভাই।
এই দেখেন আমাদের ভিতরে, এই যে এখানে ড্রাইভার এখানে ড্রাইভার, হ্যাঁ এই যে পিছনে একটা সিট আছে, ড্রাইভার এখানে ঘুমাইতে পারবে গাড়ি চালায়া, হেল্পারের সিট।
আচ্ছা
আর আমাদের এই ড্রাইভিং সিটগুলি খুবই মানে একটা খুব ভালো, মানে যে সিট মানে একদম অ্যাভেলেবেল, মানে আবার সোজা, আবার মনে করতেন সামনে নিতে পারতেছি, আবার পিছিয়ে নিতে পারতেছি, যেমনি খেসি হবি, মানে যার যতটুকু প্রয়োজন পড়ে সে অতটুকু ভাবে ইজি গাড়ি চালাইতে পারতেছে। আমাদের এই গাড়িগুলির মজাটা হলো কি, যে আমরা যে আমাদের যে বাংলাদেশে হিনু গাড়ি আছে, যে জাপানি, কিন্তু জাপানি গাড়ির সাথে তুলনা দিয়ে কিন্তু আমাদের অশোক লেল্যান্ডের এই 1616 IL 24 fit এবং কি 20 ফিট গাড়িগুলি তৈরি করা হয়েছে, মানে ওই গাড়িগুলির সাথে পাল্লা দিয়া, এই জন্য সবকিছু হিনু সিস্টেম করা হয়েছে।
আচ্ছা হুম
এই যে দেখেন আমাদের ডিজিটাল মিটার একদম হিনু সিস্টেম করা হয়েছে, ডিজিটাল মিটার সিস্টেম করা হয়েছে। এরপরে সিট এই যে সামনের দিকে আগাই দিতে পারছি, পিছনের দিকে দিতে পারছি, সিট ডেলাইন দিতে পারছি। ড্রাইভার 20 কিলো 50 কিলো 100 কিলো গাড়ি চালাইছে, ড্রাইভার একটু রেস্টের প্রয়োজন, গাড়িটা বামে রাস্তায় সাইডে সাইড করছে, সাইড করে আপনার এই যে সিট আছে সিটটা কাট করে দিয়ে সে একটু রেস্ট নিতে পারতেছে, এইভাবে একটু রেস্ট নিতে পারতেছে।
আচ্ছা, আরামদায়ক সিট আর কি।
হ্যাঁ হ্যাঁ, একটু আরামে নিতে পারতেছে। তাহলে আপনার সর্বদিক দিয়ে মানে এটা হিনুর সাথে একটা পাল্লা দিয়ে করা হয়েছে। এখানে আপনি দেখেন হাতের ভূগোলে গাড়িটা স্টপ লিভার আছে আপনার গাড়ি বন্ধ করার জন্য, এবং কি এখানে আপনার এই মানুষ ড্রাইভার বাইরে আছেন যে স্মোকিং বা সিগারেট খাচ্ছেন, এখানে আপনার হিট মেশিন, হিটার মেশিন আছে, আপনি দিয়া আপনি সিগারেট খাইতে পারতেছেন, বা এখান থেকে আপনি মোবাইল চার্জ দিতে পারতেছেন, বা এখান থেকে আপনি একটা ফ্যান চালাইতে পারতেছেন, এখান থেকে আপনি তিনটা কাজ করতে পারতেছেন।
আচ্ছা
আমাদের এটা ডিজিটাল হিরো সিস্টেম, তো ডিজিটাল সিস্টেম। হ্যাঁ, এইখানে বক্স আছে, এখানে মোবাইল রাখতে পারতেছেন, এখানে আলাদা সুইচ আছে, সুইচ যে কোনো সুইচ ফিটিং করতে পারতেছেন, পয়েন্টগুলি আছে, এখানে আছে, ওখানে আছে, ওখানে আছে, এখানে আছে।
হুম হুম হুম
আরেকটা মজার ব্যাপার হলো কি, আমাদের এই গাড়িগুলি হিরোর মতন যে আপনি স্টিয়ারিং এর মধ্যে বসে আপনি আপনার হেডলাইটগুলি অ্যাডজাস্ট করতে পারতেছেন এই যে এখানে সুইচের মাধ্যমে। এই যে দেখেন হেডলাইটটা আপনি এখানে বসে আপনি অ্যাডজাস্ট করতে পারতেন। লাইটটা যদি আপনি দেখতেছেন উপরে উঠে গেছে গা, তখন আপনি এটা এখান থেকে ঘুরে আপনি এই যে একের মধ্যে নিয়ে জিরো থেকে একে নিয়ে আসলেন, বা আপনার হেডলাইটটা নিচে চলে গেছে গা, তাহলে আপনি এইটা থেকে দুইয়ে নিয়ে আসলেন, বা আপনার হেডলাইটটা নিউট্রালে মানে মাঝখানে রাখবেন, তাহলে আপনি জিরোতে নিয়ে গেলেন।
হুম হুম। আচ্ছা
এটা যার যতটুকু প্রয়োজন আপনি স্টিয়ারিং এ বসে করতে পারতেছেন, বাইরে যেতে হচ্ছে না।
আচ্ছা ভাই, এই যে জিনিসটা কি কাজ, এটা পুশিং ব্রেক নাকি অনেকেই বলে, এটা একটু বলে দেন।
আচ্ছা, এই যে এটার ব্যাপারটা আপনি বলতেছেন আমাদের স্টিয়ারিং এর সাথে এটা একটা হিনুর সাথে তো পাল্লা দিয়ে করা হয়েছে। এটা হচ্ছে আমাদের হরেন, এটা হচ্ছে আমাদের হেড ডিমার, এখানে হেডলাইট জ্বলবে।
আচ্ছা আচ্ছা, হুম, আচ্ছা, খুশি,
আর এটা হচ্ছে আপনার একটা ফুসিং, এটা আপনার ইঞ্জিনের সাথে এলক, সাইলেন্সারের সাথে একটা এলক হয়, বৃষ্টির সময় গাড়ি চালালে একটা ফুসিং দিয়ে দিতে হয়, ওইদিকে ধাক্কা দিলে ফুসিং হয়ে গেছে।
আচ্ছা, হুম হুম,
আর এটা এখানে দিলে নিউট্রালে আছে। আর এটাতে আপনার হুইপার, এই যে আপনার ইঞ্জিন সুইচ দিচ্ছি আমি, এটাতে আপনার এই যে পানি উঠবে, ওই যে পানি উঠতেছে দেখান, ওই যে পানি উঠতেছে, এই যে হুইপার চলতেছে, দেখছেন সব কিছু হাতের কাছে এই যে উঠতেছে।
আচ্ছা, হুম হুম,
তো সবচেয়ে বড় সুবিধাটা হলো কি, আমাদের এই যে যে মিটার বোর্ডটা আছে, আমাদের ডিজিটাল মিটার বোর্ডটা, এখানে আপনার আমাদের যদি এখানে কোনো গাড়ির হাওয়ার সমস্যা থাকে তো মিটারে শো করতেছে।
ডিজিটাল।
এবং কি আমাদের এখানে আপনার মাইল মিটার আছে ডিজিটাল সিস্টেম। হ্যাঁ, মাইল মিটার এটা হচ্ছে ডিজিটাল সিস্টেম, মাইল মিটারটা ডিজিটাল সিস্টেম। এখানে RPM মিটার আছে, RPM মিটারটাও আছে ডিজিটাল সিস্টেম। এখানে আপনার টেম্পারেচার মিটার আছে, মানে গাড়ির ইঞ্জিনটা হিট হলো কিনা এখানে শো করতেছে। এখানে আপনার তেলের মিটার আছে, ডিজেলের মিটার আছে, কত লিটার তেল আছে আপনি এখানে সবকিছু পাইতেছেন এই বোর্ডের ভিতরে।
এদিকে একটা আবার ড্যাশবোর্ডও দিছে সুন্দর একটা, তাই না?
আবার এখানে আপনার এই যে একটা সুন্দর একটা ড্যাশবোর্ড দিচ্ছে আপনার জাপানি সিস্টেম, ড্রাইভারদের জন্য খুব সুন্দর সুবিধা।
Lock system.
Lock system, এই যে তালা আছে, চাবি দিয়ে খুলতে পারবেন। এই যে খুলে ফেলালেন, দেখেন এখানে সবকিছুর ব্যবস্থা করতে পারবেন। ড্রাইভার দিন কাগজপাতি দিয়ে এখানে রাখতে পারতেছেন, গাড়ির কাগজপাতিগুলো এই জায়গায় রাখতে পারতেছেন, বা ড্রাইভারদের যে কোনো একটা জিনিস এটার ভিতরে বক্সে রাখতে পারতেছেন।
আচ্ছা, এটা এদিকে খুবই সুন্দর একটা সুবিধাজনক একটা বিষয়।
এই একটা বক্স, ঠিক আছে। তাই আমাদের এই সর্বদিকটা ভিতরের সাইডটা তো দেখতেছেন কত সুন্দর।
এখন চলেন পিছনে দেখাই একটু,
আচ্ছা, আপনার এখন পিছনে দেখাই কেবিন হোল্ডিং করে।
নিচে দেখাই চলেন। তো ভিউয়ার্স, ভিতরের আপনার কেবিনের ভিতরে একটু দেখানোর চেষ্টা করলাম। এখন আপনার গাড়িটা একটু পিছন থেকে আপনাদের দেখাই। টায়ার সম্পর্কে তো সবাই ধারণা আছে, তারপরে একটু বলে দিই। এটা হচ্ছে এমআরএফ এর টায়ার, 1020 চাকার সাইজ, এটা 20 ফিট একটা বডি। পিছন থেকে একটু দেখাই দিই আপনাদের, দেখেন হুম। আদার ভাই, পিছন থেকে একটু মানুষ কিছু বোঝান, এখান থেকে কি কি আছে, এটার কি কাজ।
এখানে এটা হচ্ছে আমাদের এয়ার সিলিন্ডার, মানে হাওয়ার বুস্টারটা এয়ার সিলিন্ডার। হ্যাঁ, এটা দিয়ে আপনার হাওয়া কন্ট্রোল করার জন্য সর্বোচ্চ সব জায়গার মধ্যে এই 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 হাওয়ার কন্ট্রোলটাই সব জায়গার মধ্যে হাওয়া সাপ্লাই কন্ট্রোল করতেছে।
আচ্ছা। হুম।
এটা হচ্ছে একটা হাওয়ার কন্ট্রোল।
আচ্ছা। হুম।
আর এবং কি এখান থেকে এদিকে আসেন, আরেকটা জিনিস আপনাদেরকে দেখাই। সবচেয়ে ভালো আরেকটা বিষয় আপনাদের, আমরা চালক ভাইদের পক্ষে, চালক ভাইদের উদ্দেশ্যে আমি একটা কিছু কথা বলতে চাই। চালক ভাইদের এই জিনিসটা আপনারা স্মরণ রাখবেন। এই যে একটা জিনিস আপনাদেরকে দেখাচ্ছি, যে ধরেন এই যে আমাদের গাড়িগুলি, আপনারা হয়তো বা টাটা গাড়ি আছে, আইসার গাড়ি আছে, যে কোনো গাড়ি আছে, যে গাড়িগুলি হাওয়ার ব্রেক, ধরেন আপনি গাড়িটার মধ্যে আপনার 20 টন মাল আছে, আপনার Dhaka শহরের ভিতরে রাস্তার মধ্যে আপনার গাড়িটা হয়তো এনলক হয়ে গেছে, বা হয়তো আপনার গাড়িটা স্টার্ট হচ্ছে না, বা আপনার গাড়িটা এখান থেকে ধাক্কায় লড়াইতে পারতেছেন না, আপনার চাকাগুলি লক হয়ে গেছে।
আচ্ছা। হুম হুম। জি।
তখন ওই মুহূর্তে তাৎক্ষণিক আপনি এই যে একটা বল্টু আছে, এই যে একটা বল্টু, এই একটা বল্টু আর এই একটা বল্টু, তো এক একজনে হয়তো বা আমরা বলি যে এটা হচ্ছে, আমরা বলি, কেউ বলি হাওয়ার বুস্টার, কেউ বলি সার্ভো, কেউ বলি ব্রেক বুস্টার।
হুম।
তো যা হোক, এটা হলো কি বুস্টার তো বুস্টারই।
আচ্ছা। হুম
তো এটা যেটা যে আমি যাই কিছু মনে করেন, সবসময় আপনারা একটা গাড়ির ভিতরে, সবসময় আপনারা গাড়ির ভিতরে একটা 24 ইঞ্চি সেলাই রেস রাখবেন।
হুম।
একটা সেলাই রেসের দ্বারাতে আপনার গাড়িটা অনেক আপনার অনেক যন্ত্রপাতির কাজ দিবে। কারণ এটা সেলাই রেস থাকলে এই বল্টুগুলো ঘুরাইলেই আপনার 3 ইঞ্চি বা 1.5 ইঞ্চি উঠলেই আপনার এটা চাকা লক ছেড়ে দিব, ওই চাকা লক ছেড়ে দিব। এখন ধরেন মনে করেন আপনি ওই মুহূর্তে আপনার গাড়িটা সরাতে পারতেছেন না, আপনি লেগারের চিন্তা ভাবনা করতেছেন, লেগার বাজায় নিবে, যখন লেগার বাজায় সামনে নিবে, পিছনে চাকা ছেঁচায় নিবে, তখন ব্যারিং সেরিং সব ভেঙে যাবে। কিন্তু এদিকে আপনার চালক বাইরে আছেন, আমার ড্রাইভার বাইরে আছেন, এদিকে সবসময় খেয়াল রাখবেন আপনার।
আচ্ছা।
আর এটা আপনার খুললে হাইরা, এটা আপনার খুললেও গাড়ি চালানো যাবে, তাতে কোনো সমস্যা নাই, ব্রেক ফাংশনে কোনো সমস্যা হবে না। এবং কি এটা আপনার মাত্র এটার কাজই হলো কি, এটা হ্যান্ড ব্রেকের, এটা হলো একটা হ্যান্ড ব্রেকের হ্যান্ড ব্রেক। এটা যদি আপনি উঠায় রাখেন তাহলে হ্যান্ড ব্রেকটা হচ্ছে না, আর এটা যদি ডাবায় রাখেন তাহলে হ্যান্ড ব্রেকটা হচ্ছে। এটা গাড়ি চালানোর সাথে যেহেতু উঠায় রাখলে যে গাড়ি চালানো যাবে না, এরকম কোনো কিছু না। এটা আপনারা এরকমভাবে একটা কাজ করবেন যে রাস্তাঘাটে আপনারা কখনো কোনো সময় বিপদে পড়েন। আর এবং কি আমাদের লেগার পুলিশ বাহিনী বা পুলিশ ভাইদেরকেও বলে দেই, রাস্তাঘাটে অনেক গাড়ি নষ্ট নষ্ট হয়, আপনারা যদি দেখেন গাড়িগুলি লড়তেছেন, আপনারা লেগার বাজাচ্ছেন, তাই না নিতে পারতেছেন না, আপনারা সর্বক্ষণ আপনারা সবার আগে পিছনের চাকার মধ্যে এরকম দেখবেন দুইটা বল্টু আছে, সার্ভো সিস্টেম, এখানে দুইটা বল্টু আছে, আপনারা এই দুইটা বল্টু ঢিলা দিয়া উপরের দিকে উঠাইলে তো চাকার লকগুলি ছেড়ে দিবে, তখন সহজে আপনারা গাড়িগুলি টাইনে নিয়ে যেতে পারতেছেন। আর নাহলে আপনার গাড়িরও ক্ষতি হবে, এই গাড়িরও ক্ষতি হবে।
আচ্ছা।
আপনারা লেগার যারা চালান, লেগার বাইরে যারা চালান, যারা পুলিশ বাইরে আছেন, আপনারা এইদিকে একটু সচেতন থাকবেন। যখন আপনার গাড়ি লড়তেছে না, আপনার গাড়ি এই গাড়িটা লক হয়ে রয়েছে, তখন বুঝবেন আপনার পিছনে দুইটা বল্টু ঢিলা দিতে হবে, এই বল্টুটা আর এই বল্টুটা ঢিলা দিতে হবে। ঢিলা দিলে আপনার গাড়ির চাকা লক ছেড়ে দিবে। আর
হ্যাঁ ভাই, অনেকেই বলে যে আপনাদের গাড়িতে যে পাতি আছে, এই যে পাতিটা, এর উপরেও কারো কোনো পাতি ব্যবহার করা লাগবে নাকি?
না, এটা তো হচ্ছে আমাদের ট্রাক, এটা আপনার 20 ফিট গাড়ি, এটা আপনি ওপেন বডিও করতে পারতেছেন এবং কি এটার মধ্যে আপনি কন্টেনারও বসাতে পারতেছেন।
হুম। আচ্ছা।
এটা আপনি কতটুকু মাল নেবেন, মালের উপরে লোড অনুযায়ী আপনার পাতি ভরতে হবে।
হুম।
এটা আপনি পাতি ভরেন, সমস্যা নাই, আপনি পাতি বেশি ভরা ভালো তো ভালো, সমস্যা নাই।
সেটাই।
আপনি পাতি যে কটা আপনি ভরতে পারেন, এটা আপনার ব্যক্তিগত ব্যাপার। আপনি যে পাতি আছে এই পাতি চালাইতে পারবেন, ওটা আপনার মালের উপর ভিত্তি করবে।
আচ্ছা।
মাল বেশি বললাম, বেশি মাল পাতি ভরতে হবে।
আচ্ছা, ফুয়েল ট্যাঙ্কিটা কত লিটার ভাই?
এই যে একটা ফুয়েল ট্যাঙ্কি, যে দেখেন
হুম।
180 লিটার,
না, এটা 240 লিটার।
240 লিটার, আচ্ছা 240 লিটার।
এখানে আবার ইয়ে আছে, ফিল্টার আছে।
এই যে আমাদের ডিজেল আপনার আমাদের এয়ার ফিল্টারটা, এয়ার ফিল্টারটা আপনার এখানে কত সুন্দরভাবে এখান থেকে আপনার ওই দিক দিয়ে হাওয়া টান দিয়ে এই দিক দিয়ে এসে, একটা সুবিধা হলো কি, ওই দিক দিয়ে হাওয়া ময়লা এসে আমাদের এখানে জমে যাচ্ছে।
হুম।
এখানে আরেকটা বিষয় কি, চালক ভাইদেরকে বলে রাখি, এখানে কিন্তু ফাঁকা আছে, এই যে দেখেন ফাঁকা, এই যে টুকা দিলে ময়লা বাড়বে। হ্যাঁ, এই যে এটা ফাঁকা আছে, এই যে নতুন গাড়ি তো এখন ময়লা নেই, এটা তো গাড়ি চলে নাই।
হুম।
এখানে এবার এবার জাকিদা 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 ময়লাগুলি ফালাবেন, ঠিক আছে। আরেকটা জিনিস হলো কি, আমাদের এটা যে হিনুর সাথে পাল্লাদা করা হয়েছে, এই যে স্যালেন্সার পাইপটা অন্য অন্য গাড়ি থাকবে দেখবেন পিছন দিয়া, এটা কিন্তু দিছে একদম সামনে দিয়ে হিনু সিস্টেম। আপনি বক্সটা দেখান, বক্সটা দেখান, আপনি বক্সটা দেখান, ওইখান থেকে একদম হিনু সিস্টেম করে দেওয়া হয়েছে, হিনুর মতন দেওয়া হয়েছে।
হুম। হুম।
আর আপনার আরেকটা বিষয় দেখাই, সবচেয়ে ভালো আমাদের এই গাড়ির যে ইঞ্জিনের কাজ করতে গেলে ইঞ্জিন মিস্ত্রিরা বা ড্রাইভার ভাইরা, আপনি ইঞ্জিনের কাজ করবেন বা ইঞ্জিনটা আপনি ওয়াশ করবেন বা ইঞ্জিনটা আপনি পরিষ্কার করবেন, সবচেয়ে বেশি এই গাড়িটার সুবিধা হলো কি কেবিনটা ফোল্ডিং হচ্ছে, হাইড্রোলিকের মাধ্যমে কেবিনটা ফোল্ডিং হচ্ছে।
আচ্ছা। হুম।
আর এবং কি এই গাড়িটা চিপা চিপার ভিতরে ঢুকতে হবে না। আমি এখন আপনাদেরকে কেবিনটা ফোল্ডিং কিভাবে করে, কেবিনটা ফোল্ডিং করে আপনাদেরকে দেখাচ্ছি, চালক ভাইদেরকে, দর্শক ভাইদেরকে।
আচ্ছা দেখেন। ও দেখেন এখন কিভাবে আমাদের হাইড্রোলিকের মাধ্যমে <coughs> কেবিনটা ফোল্ডিং করা হয়।
চাবিটা
আদার ভাই এখন দেখাই দিবে আপনাদের সবাই।
এই যে দেখেন, এই যে দেখেন কেবিন ফোল্ডিং, এটা একটা কেবিন ফোল্ডিং চাবি।
কেবিন ফোল্ডিং চাবি ওটা, তাই না? আচ্ছা।
এই চাবিটা এখানে দিতে হবে, দিয়া তখন এটা মুসুর দিয়া এই লকটারে ধাক্কা দিতে হবে।
হুম।
হ্যাঁ,
হুম।
তারপরে আপনার ড্রাইভার ভাইরা এটা এই সুন্দরভাবে এবার ধরে এই যে আপনি এইভাবে এইভাবে ফোল্ডিং করে যাতা দিয়ে আপনি কেবিনটা ফোল্ডিং করবেন।
এটা ইজিলি যে কোনো লোকই পারবে, তাই না?
হ্যাঁ, একদম সহজে, হ্যাঁ একদম যে কেউ পারবে। এই যে এটা আপনি আস্তে আস্তে এমনি ধরে এই যে হোল্ডিং হচ্ছে, এই যে হোল্ডিং হচ্ছে, হাইড্রোলিক সিস্টেম।
হুম। আচ্ছা
দেখান আপনি, এই যে দেখান আপনি জগটা দেখান, আমাদের হাইড্রোলিক জগটা দেখান।
দেখেন হাইড্রোলিক জব। দেখেন ভিউয়ার্স, একদম ইজিলি ভাবে কেবিনটা ফোল্ডিং হয়ে যাচ্ছে।
হাইড্রোলিকের দ্বারাতে, হাইড্রোলিকের দ্বারাতে এটা হচ্ছে।
হুম।
তুমি এইখানে করস্টের জন্য দাঁড়ানো।
দেখাও,
আসেন এবার ইঞ্জিন সম্পর্কে একটু কিছু দেখাই।
এই যে দেখেন, এটা এইদিকে একটু দেখান, এটা কিন্তু আমরা এইদিকে দিলে কেবিনটা ফোল্ডিং হবে। এখানে এটা অ্যাডজাস্ট আছে, হ্যাঁ, এটারে ওই দিকে দিলে আপনি হোল্ডিং করছি, এখন এটার মাঝখানে দিতে হবে, মাঝখানে দিয়ে রাখতে হবে, আর নাহলে হয়তো বা হাওয়া ছাড়ে দিতে পারে।
তাহলে আচ্ছা,
এটাও কিন্তু একটা সতর্কবাণী। হ্যাঁ, এখন হ্যাঁ হইতে পারে।
দুর্ঘটনার সৃষ্টি হইতে পারে, তাই না?
এটার ভিতরে কিন্তু আবার আপনার মবিল চেক দিতে হবে, এটার ভিতরে তেল মবিল আছে, এটার ভিতরে মবিল আছে, এটার ভিতরে এটা চেক দিতে হবে।
আচ্ছা।
আর সবচেয়ে ভালো এই দেখেন, আমি কেবিন ফোল্ডিং করার পরে রিস্ক, মানে আমাদের রিস্ক নাই, আমরা এটা লক করে দিচ্ছি কেবিনটা। হ্যাঁ, এই যে এখানে আমাদের লক আছে, এই যে আমরা কেবিনটা লক করে দিচ্ছি। এখন যদি আমাদের এটা হাইড্রোলিকের প্রেসারে তো কেবিনটা ফোল্ডিং হয়েছে, এখন যদি হাইড্রোলিক কোনো খাটতে বা প্রেসারটা চলে যায় বা হাওয়া লিক করে, তো কেবিনটা যে কোনো মুহূর্তে পড়ে যেতে পারে, বা আমরা কাজ করতেছি বা দর্শক কাজ করতেছেন তাহলে উপরে পড়তে পারে। এই জন্য আমরা এটা লক করে দিলাম। হ্যাঁ, এই যে লক হয়ে গেল, এখন হাওয়া লিক করলে কেবিনটা ফোল্ডিং হবে না।
চলেন এখন একটু ইঞ্জিনটা দেখাই আমরা,
হ্যাঁ দেখেন, এই যে দেখেন,
কত সিলিন্ডারের গাড়ি।
এটা হচ্ছে আমাদের 6 সিলিন্ডারের গাড়ি, 160 হর্সপাওয়ার, সম্পূর্ণ পাওয়ার স্টারিং।
আচ্ছা। হুম হুম
এই যে পাওয়ার স্টারিং, এই যে পাওয়ার দেখান, এই যে পাওয়ার স্টারিং এর বক্সের এই যে পাওয়ার অয়েল, এই যে পাওয়ার অয়েল।
হুম হুম
তারপরে এখানে আপনি দেখান আমাদের ইন্টারকুলার ডবল রেডিয়েটর, সামনে ইন্টারকুলার, সামনে ইন্টারকুলার আছে, তারপরে রেডিয়েটর আছে, তারপরে ফ্যান আছে, অটো চার্জার।
হুম।
হ্যাঁ, এবং কি এই যে আমাদের ডাইনামাটা দেখান,
আচ্ছা, অনেক বড় একটা ডাইনামো আছে, তাই না?
এই যে ডাইনামাটা কিন্তু ওঠু আমাদের, এই ডাইনামাটা ওঠু।
অটো ডাইনামো। হুম।
তারপরে আমাদের এখানে যে অয়েল প্রেসারের সুইচ, এটা আপনার দেখেন কত আগে মানে অন্য অন্য গাড়ির থেকে কত একটা মানে এখানে মানে এরকম একটা পজিশন করে দিছে যাতে আমাদের এগুলো সহজে আমরা দেখতে পারি, চেক করতে পারি,
আচ্ছা
তাই আমাদের এটা টার্বো ইঞ্জিন, এটা আমরা টার্বো ইঞ্জিন, আমাদের ওখানে ইন্টারকুলার আছে, ইন্টারকুলারের মাধ্যমে ওখানে হাওয়া এবং সাপ্লাই হইয়া টার্বোর ভিতর দিয়ে এভাবে আইসাইরা এয়ার কুলারের ভিতরে ওই দিক দিয়ে ঢুকে আমাদের ইঞ্জিনটাকে ঠান্ডা করে রাখে, আমাদের ইঞ্জিনটাকে ঠান্ডা করে রাখে।
আচ্ছা।
আমাদের ইঞ্জিনগুলি এই অশোক লেল্যান্ডের গাড়িগুলির ইঞ্জিনগুলি সহজে হিট হচ্ছে না, হিট হয় না, মানে এটা টার্বো সিস্টেম।
হুম। এই যে
আর একটা বিষয় দেখাচ্ছি, এই যে আমাদের গিয়ার বক্সটা দেখেন, এই যে আমাদের গিয়ার বক্স একদম আমাদের, এটা কিন্তু জাপান, হ্যাঁ মানে ইন্ডিয়া জাপান মিলে যৌথ করা হয়েছে।
যৌথ।
ইন্ডিয়ার ফার্স্ট পাতি, জাপানের এসএমএলি, মানে জাপান ইন্ডিয়া যৌথ মিলে কাজটা করা হয়েছে। এই যে দেখেন আমাদের হাউজিং, এই যে হাউজিং কত সুন্দর। আর এই যে এখানে যে কোনো কাজ করতে যান আপনারা দর্শক, ড্রাইভার ভাইদেরকে বলতেছি, মেকানিক্স মিস্ত্রি ভাইদেরকে বলতেছি, আপনারা গাড়ির কাজ করবেন, আপনারা যেমনি খুশি এমনি কাজ করতে পারবেন।
হুম,
এখানে হলো কি, আপনি ধরেন না আপনার টার্বোটা খুলতেছেন, এখান থেকে ইজিভাবে টার্বোটা খুললে আপনি দিতে পারতেছেন হাতে। আপনি এখান থেকে রেডিয়েটরটা খুলতেছেন, ইজিভাবে খুললে আঙ্গায় আপনার রেডিয়েটরটা দিতে পারতেছেন। এখান থেকে আপনি পাম্পটা খুলতেছেন, ওখানে খাড়িয়া এবং কি বৈশা পাম্পটা খুললে আপনি হাতে দিতে পারতেছেন। আপনার সেলফটা খুলতে পারতেছেন, সেলফটা আপনি খুললে হাতে দিতে পারতেছেন। এখানে কোনো চিপা চাপা নাই, এখানে কোনো চিপা চাপা নাই।
আচ্ছা,
ইজিলি হাইড্রোলিক সিস্টেমে আমাদের কেবিনগুলি ফোল্ডিং হচ্ছে না, তা হাইড্রোলিক সিস্টেমে আমাদের কেবিনগুলি ফোল্ডিং হচ্ছে। আপনারা যদি ইঞ্জিন মাউন্টেনও চেঞ্জ করতে চান, ইঞ্জিন মাউন্টেন যদি চেঞ্জ করতে চান, এই ধরনের একটা অ্যাভেলেবেল, মানে একদম সহজ সরল সোজা। এই দেখেন, এই যে মাউন্টেন, এই যে মাউন্টেন আর সামনে মাউন্টেন, এটা আপনি যে কোনো এখানে বসে বসে মাউন্টেনগুলি খুলতে পারতেছেন।
সুন্দর, অনেক জায়গা আছে।
এটা সুন্দরভাবে মানে খোলা মেলার ভিতরে পারতেছেন। তারপরে আমাদের যে এই যে পানির ব্যবস্থা করেছে সামনে থেকে, পানিগুলি এদিকে এসে এখানে সাপ্লাই হচ্ছে, কুলিং ওয়াটার। আর সবচেয়ে বড়, হ্যাঁ, আর সবচেয়ে বড় হলো কি যে আমাদের এই গাড়িগুলি 16-16 IL।
এক কথায় অসাধারণ একটা গাড়ি, তাই না ভাই?
আপনার এখানে আবার আরেকটা জিনিস আপনারা দেখাই, সবচেয়ে বড় এটা আপনারা দেখেন, এই যে এখানে ইঞ্জিনের এখানে লাইট দেওয়া আছে, এটা এখানে সুইচ আছে, সুইচটা অন করলে, ইঞ্জিন সুইচটা অন করলে লাইটটা জ্বলবে। এখানে লাইট দেওয়া আছে, এখানে বাতিতে আপনি কাজ করতে পারবেন, রাতের আধারে, রাতের আধারে কাজ করতে পারবেন।
মানে রাত হয়ে গেলে কেবিনটা ফোল্ডিং করে একদম সুন্দরভাবে লাইটের আলোতে ব্যবহার করা যাবে।
হ্যাঁ, সুন্দরভাবে আপনি ইয়া করতে পারবেন।
তো গাড়িটা নামাই দেন।
হ্যাঁ, আবার নামাই দিচ্ছি কিভাবে আপনারা দেখেন, চালক ভাইরা কি পরিচিতি ভাইদেরকে, এই যে এদিকে একটু দেখান আপনারা। কখনো আমি যে বলছি পিছনের ব্রেক বুস্টারের জন্য বা সার্ভোর জন্য পিছনের চাকা কিন্তু জাম হয়, কিন্তু সামনের চাকা কিন্তু জাম হয় না কখনো। সামনের চাকা সবসময় ফ্রি থাকে। আপনারা আবার মনে করেন না যে সামনের চাকারও কি নাটমুট খুলতে হবে কিনা, এরকম কোনো কিছু মনে করেন না। সামনের চাকা আপনি যদি ব্রেকে পাড়া দেন তাহলে সে জাম হবে, আর যদি ব্রেকে পাড়া না দেন তাহলে সে জাম হবে না, কারণ এটা ইজি এভাবেই থাকবে, ওটা ব্রেকের সাথে মিলাইয়া দেওয়া আছে, এই জন্য সে এইভাবেই থাকবে। আপনি ওই ধরনের চিন্তা করেন না যে পিছনের চাকা জাম আছে সামনের চাকা জাম হবে, জাম হবে না, এর দিকে নিশ্চিত থাকবেন। আবার সামনের চাকা নাট খোলা আরম্ভ করেন না। তাই আমাদের এটা 10 স্টিকের গাড়ি, 10 স্টিকের গাড়ি, 16-16 IL, 24 fit.
10 স্টিকের গাড়ি না?
সবচেয়ে বড় কি, এটা তো আমাদের ওপেন ট্রাক তৈরি করতে পারতেছেন। আর তারপরে এটা আপনার কন্টেনার বানাতে পারতেছেন। আর এটার ভিতরে আমাদের একটা 20 ফিট গাড়ি আছে, 24 ফিট গাড়ি আছে, IL বার 2। ওই গাড়িগুলির মধ্যে আপনারা কভার ভ্যান বসাতে পারতেছেন, মানে কভার ভ্যান বসাতে পারতেছেন।
ইঞ্জিন তো সেমই, তাই না ভাই?
হ্যাঁ, সবই 160 হর্সপাওয়ার।
ইঞ্জিন সেম, শুধুমাত্র আপনার 20 ফিট আর 24 ফিট, এটাই ডিফারেন্স।
হ্যাঁ, এটাই ডিফারেন্স, আর সব কিছুই সেম, আর সব কিছুই একই, খালি জাস্ট খালি সেসিসটা একটু লম্বা।
আচ্ছা,
তা আসলে কি যে এই গাড়িগুলি চালাইয়া চালাইয়া মানে ড্রাইভার সাহেবেরা হয়তো বা আপনারা হয়তো বা চালাচ্ছেন, অনেক অনেক দর্শক ড্রাইভার বাইরে আমার চালাচ্ছেন, তো হয়তো বা আপনারা চালাচ্ছেন, আপনারা জানি না কিভাবে চালাচ্ছেন বা কিরকম লাগতেছে। আমি মনে করি যেহেতু আমি এই কোম্পানির মধ্যে 14-15 বছর ধরে চাকরি করি, চালক হিসাবে আছি, তাই আমি মনে করি সবচেয়ে বেশি আমাদের 16-16 IL গাড়িগুলি যারা আছে, এই গাড়িগুলি আপনার সবচেয়ে বেশি স্টার্টিং বসে যখন আমরা চালাই, যখন 70 80 90 টান উঠে, তখন আমরা ইঞ্জিনের সাউন্ড বুঝতে পাই না, যখন আমাদের লাগে হিনু গাড়ি চালাচ্ছি।
মানে এমন একটা পর্যায়ে আসে। এখন জানি না চালক ভাইরা কি অবস্থা, আপনারা কিরকম পাচ্ছেন। তা আপনারা যদি ভালো লাগে এই গাড়িগুলি চালাইতে তা আপনারা একটু কমেন্ট করবেন, আসলে কি আমি যে কথাগুলি বলছি কথাগুলি কি আসলে কি যুক্তিসম্মত কিনা, আর যদি ভুল ত্রুটি হয় তো ক্ষমার দৃষ্টিতে দেখিবেন। আর বেশি বেশি আপনারা আমাদের এইগুলি গাড়িগুলি দেখার জন্য এ করবেন। আর আপনারা আমাদের কি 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 গাড়ির মডেল আপনাদের প্রয়োজন আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন, আপনাদেরকে আরো আরো বিভিন্ন ধরনের মডেল আপনাদেরকে আমরা দেখাবো।
আমাদের উৎসাহিত করবেন, অবশ্যই জানাবেন।
আশা করি ভাইদেরকে বলতেছি যে আমরা যে কেবিনটা ফোল্ডিং করছি হাইড্রোলিকের দ্বারাতে, এখন যে আমরা কেবিনটা আবারই নিচে নামাবো, এটা কিভাবে নামাইতে হবে?
হুম, হ্যাঁ,
যে আমরা এখানে লক করছিলাম, এখানে আমরা কিন্তু লক করছিলাম, হ্যাঁ এই লকটা করছিলাম, এই লকটা সবসময় খেয়াল রাখতে হবে, লকটা আগে নিচে এখানে দিতে হবে।
আচ্ছা,
হ্যাঁ, এই এখানে লক হয়ে গেছে। লক হওয়ার পরে আমাদের গিয়ার লিভারটার দিকে একটু খেয়াল রাখতে হবে, একটু খেয়াল রাখতে হবে গিয়ার লিভারটার দিকে, যাতে গিয়ার লিভারটা যখন নিচে আসে আইসে যাতে গিয়ার লিভারটা না বাজে। আমাদের চালক, প্রতিটা চালক ভাই, হেল্পার ভাই, কন্ট্রাক্টর ভাই আপনার খেয়াল রাখতে হবে যাতে এখানে ওটা না বাজে। তারপরে আমরা এখানে যাব হাইড্রোলিকের কাছে যাইয়া, এটা মাঝখানে ছিল নিউট্রালে, এখন মাঝখান থেকে আমরা এটা বাম পাশে দিব, আর ডাইন পাশে দিয়ে উঠাইছিলাম, মানে এখন আমরা বাম পাশে দিয়ে এটা নামাবো। আর আমরা কিন্তু ডাইন পাশে দিয়ে এভাবে উঠাইছিলাম, মানে ডাইন পাশে দিয়ে উঠাইছি, এখন আমরা বাম পাশে দিয়ে নামাবো।
হুম হুম
এই যে আস্তে ধীরে ধীরে নামবো। দর্শক খেয়াল করেন আপনি ওই যে আমাদের গিয়ার লিভারটা দেখান, কেবিনটা কিভাবে নামছে, এই যে হালকা খালি একটু ইশারা দিবেন নামতে থাকবে।
হুম হুম,
এই যে লক হয়ে গেল, হ্যাঁ এই যে দেখেন লক হয়ে গেল।
ওকে, লক হয়ে গেল।
একটু দুটা তিনটা যাতায়াত দিবেন, যখন শক্ত হয়ে যাবে হাইড্রোলিক বুঝবেন লক হয়ে যাবে, তখন এটাতে কি করবেন, এই মাঝখানে নিউট্রালে দিয়ে দিলেন, এখন লক হয়ে গেল। ফুলিং চাবিটা টান্দা নিয়ে নেবেন, নিয়ে আপনারা এইদিকে সতর্ক হয়ে গেলেন।
আচ্ছা,
এখন সামনে আপনাকে দেখাচ্ছি বনারটা, আমাদের বনারটা দেখাচ্ছি।
এখন চলেন সামনে।
ও আরেকটা বিষয় আপনাকে দেখাই দিচ্ছি, এখানে একটু দেখেন, এটা কিন্তু ওখানে যে আমি ফুসিং দেখাচ্ছি, এটা কিন্তু ফুসিং এর তার, এটা আপনার ব্যারেক বাতির তার না। অনেক চালক বাইরে মনে করেন কি যেটা বলতো ব্যারেকের সাথে অ্যাডজাস্ট করা যাতে ব্যারেক বাতি জ্বলে, এটা কিন্তু আসলে ব্যারেক বাতির না। এটা অনেক চালক ভাইদেরকে বলে রাখি, এটা কিন্তু একটা ফুসিং, মানে এয়ার সেলেন্সার পাইপের সাথে ইঞ্জিনের সাথে এটা আপনার একটা ফুসিং সুইচ। এই তারটা আপনারা খুলে রাখতে পারেন বা এই তারটা আপনারা লাগাইতে রাখতে পারেন। হয়তো বা বৃষ্টি পড়তেছে 20 মিনিট, আধা ঘন্টা, 1 ঘন্টা, তখন আপনারা ওই সুইচের মধ্যে ফুসিং এর মাধ্যমে গাড়ি চালাবেন। যখন বৃষ্টি যা গেছে, রাস্তা শুকায় গেছে, তখন ফুসিং সুইচ অফ করে রাখবেন যাতে না করে।
বৃষ্টির মধ্যে চাকাটা কি স্লিপ যাতে না করে।
এই জন্য আমাদের ফুসিং ব্রেকটা দেওয়া হয়েছে, ফুসিং ব্রেক।
তা চলেন এখন সামনের।
এখন সামনে যে আমাদের বনারটা দেখেন কত সুন্দর, অটোমেটিক আমাদের বনারটা উঠে যাচ্ছে। হ্যাঁ এই দেখেন, এই যে এটা হুইপার, এই দেখেন আমাদের হুইপার, এটা আমাদের হুইপার।
হুম,
এই যে বনার, এই যে বনার উঠে গেছে দেখেন, এই যে বনারের মধ্যে এখানে স্ট্যান্ড আছে, আপনারা লক করবেন। বনার এখানে এই যে এইভাবে দিয়ে দিবেন। এই যে এটা আমাদের পানির ওয়াটার, আপনার হুইপারের পানির ওয়াটার ট্যাঙ্কি।
ওয়াটার ট্যাঙ্ক।
তারপরে এখানে আপনার আছে এই যে হাওয়ার বুস্টার আছে, এখানে আপনার এই যে তেলের ক্লাসের অয়েল আছে, তেলের ক্লাসের অয়েল আছে। এটা আপনারা চেক করে এটা খোলা যায়, খুলে আপনারা দেখবেন এখানে তেল আছে কিনা, আপনারা তেল দিবেন, তেল দিলে এটা ক্লাস অয়েল, আর এটা তো ব্যারেক তো হাওয়ার।
হুম হুম হুম
আর আপনি এখানে এই যে এই যে আপনারা দেখাইতে যাচ্ছি, যেখানে আমাদের ডবল রেডিয়েটরের সাথে একটা ইন্টারকুলার আছে, এই দেখেন একটা ইন্টারকুলার আছে নিচে, এই যে একটা ইন্টারকুলার আছে, একটা রেডিয়েটর আছে। হ্যাঁ, ওই ইন্টারকুলারের মাধ্যমে ওই টারফুর ভিতরে বাতাস ঢুকে, ঢুকার পরে ওইখান দিয়ে যায় এয়ার ফিল্টার দিয়ে আইসা, এয়ার ফিল্টার দিয়ে আইসা টারফু দিয়ে ইন্টারকুলার ভিতরে যায়, ইঞ্জিনে ঢুকে ইঞ্জিন ঠান্ডা রাখে।
ইন্টারকুলারের সেফটির জন্য নিচে একটা সুন্দর একটা ইয়া দিয়েছে, এই যে ক্যাসিং করে আছে, যাতে এটা আর কি, এটা খুবই ভালো লাগছে আমার কাছে পার্সোনালি।
নিচে সেফটির জন্য একটা কেসিং করা আছে, এই যে দেখেন একটা কেসিং দেওয়া আছে, এটা সেফটির জন্য একটা কেসিং দেওয়া আছে, খুব সুন্দর। হ্যাঁ হ্যাঁ জি। তাই আমাদের এই পরিস্থিতি। আর আমাদের হেডলাইটগুলি আপনার বললাম না, আপনি স্টার্টিং অবশ্যই হেডলাইট অ্যাডজাস্ট করতে পারবেন, হেডলাইটগুলি মার্সিডিজের মতন উপরে নিচে করতে পারতেছেন, দেখতে পারতেছেন, কোনো সমস্যা নেই।
হুম আচ্ছা।
চতুর্দিক আদার সাইডগুলি আমরা মনে করি যে আমাদের অশোক লিল্যান্ডের 16-16 IL 24 fit গাড়ি যে চালক বাইরে চালাচ্ছেন, আমি মনে করি যে হয়তোবা এই গাড়ি থেকে নাইমে আরেকটা গাড়ি চালাইতে গেলে তার কাছে ওই গাড়িটা ভালো লাগবে না।
হুম হুম
আমি একজন চালক হিসেবে যা মনে করি, যেহেতু আমি এই কোম্পানির নিম্নতে 53টা মডেলের গাড়ি আমি চালাই, 53টা মডেল আছে আমাদের কোম্পানির। এই গাড়িগুলো ইন্ডিয়া থেকে আসার পরে আমি সবার আগে চেক দিয়া, মেকানিক্স আছে এখানে, মেকানিক্স আছে, ইঞ্জিনিয়ার সাহেবের আছে, কোন গাড়িতে কি প্রবলেম সমস্যা আছে ইঞ্জিনিয়ার স্যারদেরকে রিপোর্ট করাই এবং কি মেকানিক্স দিয়ে গাড়িগুলি কাজ করাই। কাজ করাই 100% শিওর যখন হবে আমাদের গাড়িগুলি ওকে আছে, তারপরে এটা আমরা ডিসপ্লে করে আমরা ডেলিভারি, যখন আমরা ডেলিভারি উপযুক্ত করি তখন আমরা এটা ডেলিভারি দিচ্ছি।
আচ্ছা,
তো এটা এইভাবে নামায় রাখবেন, এটা এইভাবে নামাবেন, নামায় এই যে লাগিয়ে গেছে অটো।
তো অনেক কিছু দেখানোর চেষ্টা করলাম ভিউয়ার্স। তো এখন আমাদের বিদায়ের সময় এসে গেছে। আজহার ভাই, আমার দর্শকের সম্পর্কে কিছু বলেন।
ঠিক আছে দর্শক, আমার চালক ভাই, মালিক ভাই এবং দেশের সকল সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আপনাদের জন্য দোয়া করবো। আল্লাহ হাফেজ।